আসসালামু আলাইকুম সবাইকে, জাকির হোসেন জিসান, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আছি রূপাপুর বাসায়। পাতেন্তে পাওয়ার সফলতার গল্প নিয়ে আজকে রূপাপুর বাসায় আসছি। আমরা আজকে সেলিব্রেট করবো আমাদের রূপাপুরকে, যিনি কিছুদিন আগে গুইদা পরীক্ষা পাশ করছেন ইতালির রোম শহর থেকে। আজকে তার সমস্ত ফ্যামিলি সবাই মেম্বার একসাথে আছেন। আমরা আজকে আপুকে উইশ করব তার পাতেন্তে পাওয়ার এই সেলিব্রেশন, এবং জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে একটি স্পেশাল গিফট নিয়ে আমরা আসছি আপুকে দেওয়ার জন্য জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। আজকের এই গিফটটা আমাদের রূপাপুর জন্য স্পেশাল গিফট।
Thank you ভাইয়া।
ওপেন করতে পারেন। যারা পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করে তাদের জন্য আমাদের স্পেশাল গিফট।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, দেন।
ভাইয়া, হাত লাগাও। তাকাও, মোবাইলের দিকে তাকাও।
আজকের এই সফলতা অনেক আনন্দের। আজকে ফ্যামিলি মেম্বার সবাই আছেন, বড় ভাইরা আছেন এবং আপুর হাজবেন্ড আছেন। আপনাদের অনুভূতি শুনতে চাই, আপু, আপনার অনুভূতি শুনতে চাই আজকের এই আনন্দের দিনে।
আসলে ভাইয়া, এ জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটাই, আর যদি জিসান বাংলা স্কুল না থাকতো কখনোই হয়তো পাতেন্তা পাওয়ার আশা করতে পারতাম না, যেটা সত্য কথা। ভাইয়ার সাহায্য, আমাদের চেষ্টায় আজ পাতেন্তা হাতে পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ জিসান বাংলা পাতেন্তা, ফরসা Jisan Bangla.
Thank you, thank you আপু। ভাই, আজকের আনন্দের দিনে আপনার অনুভূতি?
আমার অনুভূতি, জিসান ভাইয়ের এই স্কুলে আমার স্ত্রী পড়ালেখা করছে, সুন্দরভাবে লেখাপড়া করাতে পারছে, উনিও খুব সুন্দরভাবে ঘুরিয়ে দিতে পারে। তার জন্য আমার স্ত্রী পাতেন্তা পেয়েছে গাড়ির, এটাই সবার কাছে মানে ধন্যবাদ জানাই। আর জিসান ভাইকেও ধন্যবাদ জানাই পাতেন্তা পাওয়ার কারণে।
Thank you, thank you, thank you. আজকে আমরা কেক কাটবো, আজকে কেক কেটে সেলিব্রেট। জি, আসসালামু আলাইকুম সবাইকে, জাকির হোসেন জিসান। আজকে যেহেতু আমরা আজকে আছি আমাদের রূপাপুর বাসায়, পাতেন্তে পরীক্ষা সফলতা অর্জন উপলক্ষে আমরা তার সাথে দেখা করতে আসছি, তার সেলিব্রেশন করতে আসছি। তো আজকে আমরা কেক কেটে আপুর এই আনন্দটাকে সেলিব্রেট করবো সবাই, আমার ফ্যামিলির মেম্বার সবাই আছে। তো রূপা আপু, আমরা আজকে আপনাকে সেলিব্রেট করতে চাই। আর হাতে আছে রূপাপুর সেই সোনার হরিণ,
এই যে,
যেটার জন্য আজকে এতদিন মেয়ের কষ্ট।
জি।
এই যে আপনারা দেখতেছেন ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স, একজন মেয়ের জন্য এটা অনেক সম্মানের, অনেক আনন্দের এবং অনেক মর্যাদার। যেটা পড়াশোনা করে রূপাপু নিছে, এটা আনন্দ আসলে উনি ছাড়া কেউ বুঝতে পারবে না। এবং পুরো পরিবার আনন্দিত যে মেয়ে ছেলেরও পাতেন্তে পড়াশোনা করে নিতে পারে না, যেটা কিনা উনি পড়াশোনা করে নিজ যোগ্যতায় নিছেন। আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এটার জন্য।
Thank you ভাইয়া।
আমরা এবার আপুকে সেলিব্রেট করবো কেক কেটে। আপু, আপনি কেক কাটেন, আমরা আপনার কেক কাটা উদযাপন করবো।
সবাই আসেন, সবাই আসেন।
আসো না, সবাই আসো। জিদনি সামনে যাও।
না না করে না, সমস্যা নেই।
তান্তে আগুরি, তান্তে আগুরি রূপা, তান্তে আগুরি।
Thank you ভাইয়া।
Tanti auguri.
স্বপ্ন একদিন সত্যি হবে পাতেন্তে পড়াশোনা করার মাধ্যমে।
ভাই এদিকে
ওনারা যা জানে অন্যরা তা জানে না।
খাতা খালিস না
আমি
সামনে যাও, আমি যাও, তুমি যাও।
ভাইয়া।
ভাই, আমরা একটু ভিডিও করা
হ্যাঁ, ভিডিও হইতে আছে।
ভাইকে দেন, বাবুকে দেন।
জি না
ভাই আরো সামনে আছে না? আছে সামনে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আছে না,
না বুঝছেন
সোফা আছে।
নেন ভাইয়া, আপনি পাতেন দাও।
Thank you. আমি আর না,
সুপার আমাকে তুমি ইয়ে করা
বাবুদেরকে দেন।
মামা
এই
বাবু তো আমাদের এখানে স্কুলে
সবাই
জিতবে না নাইমপুর দিকে দে আমি
অনেক আনন্দ, এই আনন্দ আসলে বলে শেষ করা যাবে না। আমার কাছে দেন, আমার কাছে দেন। আমাদের সাথে আছে ভাই,
আবার দাও, আবার দাও।
নাই
রূপাপুর ভাই, নাইম ভাই।
আবার দাও।
নাইম ভাই, আপনার অনুভূতি বলেন, আপনার বোনের পাতেন্তে হাতে।
বল।
অনুভূতি অনেক অনেক ভালো। সবাই জিসান বাংলা পাতেন্তা স্কুলে ভর্তি হয়ে খুব সহজে পাতেন্তা নেওয়া যায় ওই স্কুল থেকে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুন্দর পরিবেশ, সুন্দর ইয়াতে।
ভাই আছে, আর এই যে বড় ভাই আছেন, আপনার অনুভূতি বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার তো বড় আপু, বড় আপু, বড় আপু।
আমার আপু আপু বড় আপু, বড় আপুর জন্য অনেক শুভকামনা এবং জিসান ভাইকে অনেক ধন্যবাদ,
thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জিসান।
দাও।